আমাদের তো পুজো আর কোনোদিন হবে বলে তো ছেড়ে আজকে এখানে বসেছি। মনে খুব মনে ব্যথা নিয়ে আজকে এখানে আমরা বাধ্য হয়েছি বসতে।
মানে
বাড়িতে আজকের দিনে ঠাকুর আসতো, ঠাকুরের পরিবর্তে আমাদের তো পুজো আর কোনোদিন হবে বলে তো মনে হয় না।
মানে এত কিছু করেও কি ন্যায় বিচার মিলবে মনে হয় এখনো পর্যন্ত যা?
অবশ্যই মিলবে, এখনো আমরা ভরসা আছি, আর অবশ্যই মিলবে।
এবং আজকে আপনারা জানেন যে বেশ কয়েকজন ডাক্তারবাবু, সিনিয়র ডাক্তারবাবু তারা কোনো ইস্তফা দিয়েছেন। এরকম একটা
শুনুন, ব্যাপারটা যে সরকারের উপর যে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, তো সবাই আন্দোলন করে, সরকার সেটাকে মানে কোনো থোড়াই কেয়ার এরকম একটা মনোভাব, এবং উনি নানান রকম কথাবার্তা এমন বলছেন, মানে অযৌক্তিক কথাবার্তা। কিভাবে প্রশাসন চালাবেন সেটা ওনার ব্যাপার, সেটা তো আমরা ওনাকে বলে দেবো না। উনি প্রশাসন ঠিক করে চালাচ্ছেন না, এটা আমরা ভালোই বুঝতে পারছি। তার ফল আজকে এই অবস্থাটা হচ্ছে। আজকে এই যে অবস্থাটা হয়েছে, যদি পরবর্তী অন্য কোনো মেডিকেল কলেজগুলোতে হয়, তার তো কুফল একটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর পড়বেই, অবশ্যই পড়বে।
সিবিআই চার্জশিট জমা দিয়েছে, মূল অভিযুক্ত সঞ্জয় ঘোষ করেছে, এই বিষয়ে কিছু বলুন।
সঞ্জয় রায়কে করেছে, সেটা সিবিআই যা ভালো বুঝেছে তাই করেছে, নিশ্চয়ই সিবিআইয়ের উপর আমাদের ভরসা আছে।
আমরা এখন এই মঞ্চ থেকে এসব ব্যাপারে কোনো কথা বলবো না, আমরা পরে বলবো।
কাকিমা,
দেখুন, আজকে মঞ্চে বসলেন এক বুক ভার নিয়ে, এই সময় আপনার বাড়িতে পুজো হতো, যদি কিছু বলেন।
কি আর বলবো, কিছুই তো বলার নেই, সব আমি হারিয়ে ফেলেছি। মেয়েটাই তো চলে গেছে। ওই উদ্যোগে বাড়িতে দুর্গাপুজো করতো, বাড়িতে লোক গম গম করতো, তাই আজ আমরা ঘরে থাকতে পারছি না। ওই যে বললাম, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে, মনে অনেক দুঃখ নিয়ে আমরা আলোর পথযাত্রী, তাই আলো সাজিয়েছি এর সামনে আলো, এটা আমরা শোকের পুজো করতেই এখানে বসেছি।
পরে আমরা নিশ্চয়ই এই নিয়ে কথা বলবো।
বলছি যে কতদিন বসবেন আপনার? মানে দশমী পর্যন্ত, মানে কোন
আমরা দশমী পর্যন্ত বসবো। হ্যাঁ, দশমী যখন মা বিসর্জন হবে আমরাও ঘরে ফিরে যাব।
মঞ্চ ঘরে ফিরে যাবেন?
হ্যাঁ, আমরা
মানে প্রতিদিনই আপনারা এই সন্ধেবেলায় বা কোন সময়?
না, সকালেও বসবো।
সকালের দিকেও বসতে পারি।
মানে
হ্যাঁ হ্যাঁ, মানে টাইম সকাল 10টা থেকে ধরুন রাত্রি 10টা যেরকম হয় সেরকম আমরা যেরকম পুজোর কাজে ব্যস্ত থাকতাম, আমরা সেই ব্যস্ততা তো আমাদের নেই, আমরা এখানেই বসে থাকবো।
পুজো যেরকম চলবে 5 দিন, আমরাও 5 দিন।
আর আপনার
আজকে থেকে সারা রাজ্যে মেডিকেল কলেজের ছাত্ররা অনশনে বসলো।
ওরা তো বলছে এসব ইয়ে করবে কেন কাকুমা করছে?
মানে ওইটাই বারবার করে বলা যে আমরা এইগুলো নিয়ে বলেছি তো, আমরা তাদের মানে যথেষ্ট সমব্যথী, আমাদের কষ্ট পুরো পরিবার সহ মা বাবা সবাই কষ্টে আছে, ওরা যে এরকম আমরণ অনশন চালাচ্ছে।
বলছি
কিন্তু প্লিজ আপনারা এই প্রশ্নগুলো এখানে করবেন না। আমরা সত্যি আমরা এই চার্জশিট এই ধরা এইগুলো নিয়ে আমরা এখানে উত্তর দেব না, মানে আমরা আজকে সত্যি ক্লিয়ারলি বলে দিলাম, হ্যাঁ, এইটা নিয়ে আর প্রশ্ন করবেন না।
কাকিমা, বলছি আজকের দিনে তো কাজ করতেন, বাড়িতে পুজো হতো, যেটা কাকিমা বলছিল, কতটা কষ্টের মধ্যে লাগছে আজকে?
এটা কতটা কষ্ট দেখে তো বুঝতে পারছেন প্রত্যেকটা মানুষকে। আজকে সবাই এখানে, পুরো পরিবার এখানে বসে রয়েছে, সবাই দাদা বৌদি কাকা মা বাবা কাকি আরও সবাই এসে যোগ দেবে পরিবারে। তো আমাদের কাছে এর চেয়ে কষ্টের দিন তো মানে স্বপ্নেও মানুষ যেটা আশা করে সেটা আজকে আমাদের বাস্তব। তো এটা তো কষ্টেরই ব্যাপার এটা না।
ঠিক।